কুকুরের নাক হয় না, কুনাল ঘোষের হচ্ছে কুকুরের নাক। ও সঙ্গে সঙ্গে ঠিক চলে যায় কে নাকি তৃণমূলের বিরুদ্ধে কে চক্রান্ত করছে, সেই সব কল রেকর্ডিং পুলিশের আগে তার কাছে পৌঁছে যায়। এত বড় কুকুরের নাক তার। দেখুন, কুনাল ঘোষ সাধারণ মানুষের এত খিস্তি খেয়েছে, এবারে ফর আ চেঞ্জ তার একটু চাইছে একটু মানে ভালো ভালো খাবার খাই। কেউ কখনো চা খাওয়াচ্ছে, ফিশ ফ্রাই খাওয়াচ্ছে, আজকে কলতানদা বেরিয়ে হয়তো দুটো পার্লেজি বিস্কিট খাওয়াবে। কুনাল ঘোষকে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করুক, এবং যদি কলকাতা সেই বিধাননগর কমিশনার না কে আছেন তাকে যদি অ্যারেস্ট করতে হয় সেটাও যেন ওরা করে।
এই যে আমরা দেখলাম যে কুনাল ঘোষের প্রেস কনফারেন্স করার পরে পুলিশ বলছে সুমোটো মামলা করে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার। তো পুলিশ কি নিজের এসবিকে ভুলে কি তৃণমূলের উপর ভরসাশীল হয়ে পড়ছে?
প্রথম কথা, এই কুনাল ঘোষই একসময় বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তখন পুলিশের মনে হয়নি সুমোটো অ্যাকশন করে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কুনাল ঘোষের মতো ঘাড় ধরে জেলে ঢোকানোর। এই কুনাল ঘোষই কিছুদিন আগে টুইট করে বলেছিলেন সুদীপ ব্যানার্জির মতো নেতা তিনি নাকি কয়লাকাণ্ডে জড়িত এবং ওই কয়লাকাণ্ডের টাকা নাকি কোন হসপিটালে জমা করেন। যখন এইটা টুইট করেছিলেন তখন কলকাতা পুলিশের মনে হয়নি একটা সুমোটো কেস করে সুদীপ ব্যানার্জিকে অ্যারেস্ট করা। দেখুন, অ্যারেস্ট করেননি তো করেননি, সেটা তো একটা কথা। এর পরের দিন সেই কুনাল ঘোষ সুদীপ ব্যানার্জির বাড়ি গিয়ে চা, ফিশ ফ্রাই এসব খেয়ে এলেন এবং খেয়ে এসে পরে যে বাইটটা দিলেন সেই বাইটটা বললেন যে সুদীপ ব্যানার্জির মতো ভালো মানুষ আর হয় না। আমার বিশ্বাস আজকে কলতানদা বেরিয়ে যদি দুটো পার্লেজি বিস্কিট ছুঁড়ে মারে ওই কুনাল ঘোষকে, তাহলে কুনাল ঘোষও পাল্টি খেয়ে যাবে, বলবে কলতানের মতো ভালো ছেলে হয় না। প্রশ্নটা এটাই, দেখুন কুনাল ঘোষ সাধারণ মানুষের এত খিস্তি খেয়েছে, এবারে ফর আ চেঞ্জ তার একটু চাইছে একটু মানে ভালো ভালো খাবার খাই। কেউ কখনো চা খাওয়াচ্ছে, ফিশ ফ্রাই খাওয়াচ্ছে, আজকে কলতানদা বেরিয়ে হয়তো দুটো পার্লেজি বিস্কিট খাওয়াবে এবং আমার বিশ্বাস ও ঘুরে যাবে। এবং কুনাল ঘোষ পুলিশের কোন ডিপার্টমেন্টে কাজ করে আমি জানি না, মানে কুকুরের নাক হয় না, কুনাল ঘোষের হচ্ছে কুকুরের নাক। ও সঙ্গে সঙ্গে ঠিক চলে যায় কে নাকি তৃণমূলের বিরুদ্ধে কে চক্রান্ত করছে, সেই সব কল রেকর্ডিং পুলিশের আগে তার কাছে পৌঁছে যায়। এত বড় কুকুরের নাক তার। এবং উনি পুলিশের কোন ডিপার্টমেন্টে রাত্রেবেলা কাজ করেন লুকিয়ে লুকিয়ে আমার জানা নেই। এটা এটা এবারে ব্যাপারটা হচ্ছে প্রশ্নটা শুধু কলতানদাকে নিয়ে নয়, ব্যাপারটা হচ্ছে এটা একটা পার্টির প্রশ্ন নয়। এই কল যে ট্যাপ করা হয়, এই যে স্নুপ করা হচ্ছে ফোনের উপরে, এটা আজকে রাজনৈতিক ব্যক্তিদের উপরে করা হচ্ছে, কালকে জুনিয়র চিকিৎসকদের উপরে করাও হয়েছিল, কোন দিন বিচারপতিদের উপরে করা হবে, কোন দিন সাধারণ মানুষের উপর করা হবে। যে সাধারণ মানুষ আজ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, আট থেকে আশি প্রত্যেকে রাস্তায় নামছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছে না, এটাই হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ভয়। এবং এই প্রত্যেকের উপরে স্নুপ করে তাদের গলা, তাদের কণ্ঠকে চেপে দেওয়া, তাদের কণ্ঠকে রোধ করে দেওয়া, এই ব্যাপারটার জন্য তৃণমূল congress অনেকটা চেষ্টা করছেন। যেমন দেখুন, একসময় নচিকেতাও কথা বলতেন, এখন নচিকেতার কণ্ঠকেও রোধ করে দিয়েছে। কবি, কেউ কবি ছিলেন শ্রীজাত বলে, তার কণ্ঠকেও রোধ করে দিয়েছেন। তেমন চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষেরও কণ্ঠ রোধ করবেন, সেটা হবে না। সেটা কুনা সেটা আজকে কলতানদা বেরিয়ে জামিন নিয়ে প্রমাণ করে দিয়েছে। এবং আমরা কিন্তু এই পার্টিও বলে দিয়েছে যে কুনাল ঘোষকে যেভাবে ফাঁসানো হলো কলতানদাকে, সেটা কিন্তু আমরা এর শেষ দেখে ছাড়ব।
আর যে আজ গতকালকে আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে কলকাতা পুলিশকে একেবারে রীতিমতো যা ইচ্ছা তাইভাবে কলকাতা হাইকোর্ট ধমক দিয়েছে এবং কলতান দাশগুপ্তকে এই বিষয়ে আর অ্যারেস্ট করা যাবে না বলে একেবারে রীতিমতো হাইকোর্ট জানিয়ে দিয়েছে, এই বিষয়টা কি?
এটা তো ভবিতব্য ছিল, এটা মানে একটা মানুষকে ফাঁসানো হচ্ছে এবং তৃণমূলের একটা ছেলেকে দিয়ে চক্রান্ত করিয়ে ফোন করানো হচ্ছে, সেটা তো প্রমাণিত হয়ে গেছে এবং ওটা হাইকোর্টও মেনে নিয়েছে। এবং পুলিশের গালে তো আর তো নতুন করে কত থাপ্পড় খাবে, তো থাপ্পড় খেয়ে গাল হয়ে লাল হয়ে গেছে, আর গালেও লাগেও না, গন্ডারে চামড়া হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে, প্রশ্নটা এবারে কেন করা হচ্ছে তাতে যেন কোর্ট আটকে না থাকে, কারা করছে, কোন প্ল্যানিং নিয়ে করছে, কিসের চক্রান্ত তাদের, তাদেরকে অ্যারেস্ট করা উচিত, তাদেরকে নিয়ে এবারে জেলে ঢুকে প্রশ্ন করা উচিত। এই জিনিসটা যেন কলকাতা হাইকোর্ট নিজে থেকে এসে করেন। যদি কলকাতা হাইকোর্ট নাও করে, আমার বিশ্বাস যারা পার্টির কর্মীরা আছেন তারা গিয়ে একটা কেস করবেন, হয়তো কুণাল ঘোষের এগেনস্টে করবেন, কিংবা পুলিশ কমিশনার যারা এই কাজটা করলেন, মানে পুলিশ কমিশনার রেকর্ডিংটা পাওয়ার আগে কি করে কুণাল ঘোষ পেয়ে যাচ্ছে এবং তৃণমূলের কিছু কর্মীরা তারা কি করে ফেসবুকে আগের দিন রাত্রেবেলা পোস্ট করে দিচ্ছেন কলতান কলতান দাশগুপ্তের ভয়েস, ওরা কি করে জানতে পারছে, এই জিনিসগুলো কোর্ট এবারে সুমোটো অ্যাকশন নিয়ে জিজ্ঞেস করুক, প্রশ্ন করুক এবং দরকার পড়লে তদন্তের স্বার্থে যদি কুণাল ঘোষকে অ্যারেস্ট করা হয় অ্যারেস্ট করুক, এবং যদি কলকাতা সেই বিধাননগর কমিশনার না কে আছেন তাকে যদি অ্যারেস্ট করতে হয় সেটাও যেন ওরা করে।
এই যে কলতান দাকে গ্রেপ্তার করা হলো, তাকে ফাঁসানো হলো আপনারা বলছেন, এই যে আপনারাও তো আন্দোলনে আছেন, আপনারাও তো পথে নামছেন, এরপরে যদি আপনাদের তাকে বা আপনাদেরকে অ্যারেস্ট করে?
না, আমার ফোন আমার ফোন যদি কেউ ট্যাপ করে বা কেউ যদি কেউ স্নুপ করে, আমার ফোনে সন্দীপ ঘোষের মতো ওইসব কিছু ভিডিও ভিডিও পাওয়া যাবে না, তাতে কুণাল ঘোষের মজাও পাবেন না। তো আমার ফোন যদি ট্যাপ করেন, কিছু কুণাল ঘোষের নামে দুনিয়া থেকে গাল আছে, লোকে যে গালমন্দ করেন, সেইগুলোই কুণাল ঘোষ পেতে পারেন, এর বেশি কিছু পাবেন না। সাধারণ মানুষ, সাধারণভাবেই তো আমরা থাকি। তো ব্যাপারটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে যে যার জন্য করতে চান আমার ফোনটা ট্যাপ, সেই করে যে আমার কণ্ঠটা রোধ করবেন, সেই ব্যাপারটা আপনি ভাব মানে ওনারা যদি ভেবে থাকেন সেটা হয়ে যাবে, সেটা হবে না। আমরা কিন্তু নচিকেতা।